ভাই ঝোলা ভরা আছে আমার হাতে।
হ্যালো ভিউয়ার্স, তোমরা সব কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকে আবার চলে এলাম একটি নতুন ভিডিওর সাথে। তো বেলডাঙ্গা হাটে তো তোমাদের কবুতর দেখাচ্ছি। বেলডাঙ্গা হাটের পরিস্থিতি খুব একটা ভালো না, কবুতরগুলো খুব একটা ভালো আসেনি, কিন্তু দাম চাইছে প্রচুর। পুরো জল জমে গেছে বেলডাঙ্গা হাটে। তো চলো দেখাচ্ছি তোমাদের কি অবস্থা। হাটের অবস্থা খুব খারাপ, পুরো হাটে জল জমে গেছে। তো খুব বৃষ্টি হচ্ছে বেলডাঙ্গাতে। এই হাটটি বসে প্রতি মঙ্গলবার সকাল ছয়টা থেকে দুপুর বারোটা একটা পর্যন্ত হাটটি হয়। এই হাটে কবুতর নিজ দায়িত্বে কিনবে, কারণ অনেকেই কমেন্ট করে যে দাদা এর কাছে কবুতর ভালো হয় বললে। তো আমি কবুতর যেগুলো ভালো হয় সেগুলো বের করে তোমাদের দেখানোর চেষ্টা করি। কবুতর এরা বেচে খায়, এরা ব্যবসা, এদের ব্যবসা করে এটা। তো এরা ভালো খারাপ কোনোদিনই তোমার হাতে তুলে দেবে না যে এই কবুতরটা ভালো বলে, কারণ এরা এদের এটা ব্যবসা। এবার এর ভিতর থেকে তোমাকে চিনে নিতে হবে যে ভালো কবুতর কোনটা, খারাপ কবুতর কোনটা। কাউকে দায়িত্ব দেবে না যে কবুতরটা তুমি দাদা ভালো বললে, কারণ সব নিজের দায়িত্বে কবুতর কিনে। অনেকেই কমেন্ট করছে দাদা এ হাটে কিভাবে আসবো। যদি কলকাতা শিয়ালদার দিক থেকে আসো তাহলে লালগোলা ট্রেন ধরে বেলডাঙ্গা স্টেশনে নামবে, আর লালগোলার দিক থেকে এলে শিয়ালদা ট্রেন ধরে বেলডাঙ্গা স্টেশনে নামবে। বেলডাঙ্গা স্টেশন থেকে টোটোওয়ালাকে দশ টাকা দিলে নিয়ে চলে আসবে তোমাকে কবুতরের হাটে। এ একটি কেজ্জা পেলং বাচ্চা কবুতর, দেড়শো টাকা পিস বলছে বাচ্চাটা, একটু অসুস্থ আছে। দেড়শো টাকা সেল দিয়েছে সব কবুতরগুলো। আর একটা বাচ্চা ভাইপো বার করছে। এ হচ্ছে আরেকটি কবুতর, ম্যাটাচ কবুতর আছে এটা, শ্বেত ম্যাটাচ। কবুতরের কোয়ালিটি দেখলে বুঝতে পারবে কি কবুতর আছে। দেড়শো টাকার মধ্যে আর কি পাওয়া যাবে, দেড়শো টাকা দাম রেখেছে সব কবুতরে, সেল দিয়েছে দেড়শো টাকা। এখানে কিছু ম্যাটাচ কবুতর আছে, কিছু দেশি গিরিবাজ লাইনেরও কবুতর আছে, পাঁচশো ছয়শো করে দাম চাইছে। চারিদিকে বাজি দেখাচ্ছে, তবে আজকে কবুতর ভালো হাটে আসেনি। এ একটি শ্বেত কবুতর, পাখা দেখো চিকন পাখা আছে, মাদি কবুতর আছে। কবুতরের দাম বলছে চারশো টাকা। এ একটি দেশি গিরিবাজ লাইনের কবুতর আছে, দুবাজ। এ হচ্ছে পাখা, এ হচ্ছে চোখের কোয়ালিটি, দাম চাইছে পাঁচশো টাকা। এখানে কিছু কালশিরা কালশিরা কবুতর আছে, কালশিরা হুড়ো পিলং সবুজ পিলং কবুতর আছে, দেড় হাজার টাকা জোড়া বলছে।
এটা হনুপিলং কবুতর আছে কালশিরা লাইনে, সাতশো টাকা পিস। এটা লালমুখী কবুতর আছে, বিদেশি কবুতর, কবুতরের দাম বলছে পাঁচশো টাকা। এর ভিতরে দাম দর করে নিতে হবে কবুতর। নর কবুতর আছে এটা। এটি শ্বেত কবুতর আছে, মাদি কবুতর, একদম বাজে যে কবুতর হয় বাজে কবুতর। কবুতরটা বলছে ভালো হবে, কিন্তু ভালো না কবুতরটা। কবুতরটার দাম রেখেছে চারশো টাকা। শ্বেত মাদি কবুতর। একটি কবুতর আছে হুনুপিলং কবুতর, মাদি কবুতর। কবুতরটা মোটামুটি ভালো ছিল, কিন্তু অসুস্থ কবুতরটা, চারশো টাকা দাম বলছে। একটি পিলং মাদি কবুতর আছে, এ হচ্ছে পাখা, চিকন চিকন পাখা আছে, সাদা চোখের কবুতর। কবুতরটার দাম বলছে চারশো টাকা। এটি লাল মাদি কবুতর, কবুতরটা ছাওনা কবুতর, খুব একটা বয়স না। কবুতরটার দাম চাইছে চারশো টাকা, খুব একটা ভালো রেজাল্ট আসবে না। একটি হুনোপিলং নর, খুবই বড় সাইজে নর কবুতর, সাতশো টাকা পিস বলছে কবুতর। এটি কালশিরা নর আছে, এই কবুতরটা আটশো টাকা পিস বলছে। এর হচ্ছে পাখা, খুবই মোটা কবুতর, এটা খুব একটা ভালো রেজাল্ট আসবে না কবুতরটা। এটা হুনুপিলং মাদি কবুতর, এই মাদি কবুতরটা সব থেকে ভালো লাগলো আমাকে হাটের ভিতরে। মাদি কবুতর খুবই সুন্দর, কোয়ালিটিটা খুব কোয়ালিটি মান কবুতর, সাতশো টাকা পিস। একটি লাল শিরা কবুতর আছে, কবুতরটার দাম বলছে সাতশো টাকা পিস। মানে কবুতরগুলোর দাম সব সাতশো আটশোর মধ্যে রেখেছে। গলা কালো গলা কালো কবুতর। এটা বিদেশি লাইনের কবুতর আছে, শ্বেত পিলং মুখী মাদি, খুব সুন্দর, চোখটা একদম সাদা কবুতর। ওদের দাম রেখেছে সাতশো টাকা। একটি হুনুপিলং নর কবুতর কালশিরা লাইনে, এই কবুতরটার দাম রেখেছে আটশো টাকা। সাতশো আটশো টাকার মধ্যে কবুতরগুলো প্রাইস রেখেছে। খুব সুন্দর একটি নর কবুতর, কালশিরা নর। এ হচ্ছে পাখা, পাখা ক্যাচ করা আছে, প্রত্যেকটা কবুতরে পাখা ক্যাচ করা আছে। সাতশো টাকা পিস বলছে। মানে এর ভিতরে নর মাদি জোড়া করা আছে। একটি মাদি কবুতর, লাল শিরা মাদি, এ হচ্ছে পাখা। এই কবুতরের দাম রেখেছে সাতশো টাকা। বলছে ওরকমই দাম রেখেছে, সাতশো আটশোর মধ্যে আছে কবুতর, দাম দর করে নিতে হবে। এই একটি সবুজ নর কবুতর, ছোট্ট গমঠোঁটের কবুতর, একদম সাদা ফ্রেশ চোখ, এ হচ্ছে নেজ। কবুতরটা মোটামুটি বাজি আছে, কবুতরটা শরীর খুবই নরম, পশমগুলো। সাতশো টাকা পিস। এটি ম্যাটাজ কবুতর আছে, লিলি ম্যাটাজ কবুতর, চারশো টাকা দাম বলছে কবুতরটা। চা কোনো উন্নতি হইল না রে। এখানে একটি জাগ আবলো জাগদুবাজ আছে, কবুতরটা ভালো বলছে চাচা, কিন্তু কবুতরটা খুব একটা ভালো না, কবুতরটা খুব একটা কোয়ালিটি নাই কবুতরটা বডি। দু চোখা কবুতর, নর কবুতর, পাঁচশো টাকা পিস বলছে। এই একটি জাগপিলং মাদি কবুতর, কবুতরটা একদম অসুস্থ, মানে কিছু নাই শরীরে কবুতরটা, পাতলা ঠেং ঠেং হয়ে আছে কবুতরটা। কবুতরটা দেখতে খুব সুন্দর, দাম বলছে চারশো টাকা। এটা হনুপিলং নর কবুতর,
মাদারা করকালে বেশি দাও।
খুবই মোটা কবুতর, খুব একটা ভালো ফ্লাইং টাইম আসবে না কবুতরটা থেকে, দাম চারশো টাকা। এটি ছাওনা কবুতর আছে, বাচ্চা কবুতর, খুব সুন্দর লাগলো বাচ্চাটা, চোখের কোয়ালিটিটা কালো, চোখটা অন্যরকম হলে আরও ভালো হতো বাচ্চাটা। দাম রেখেছে সাড়ে তিনশো টাকা পিস, সাতশো টাকা জোড়া।
মাদি ছা আছে।
এই একটি বাচ্চা কালশিয়া বাচ্চা আছে, দুই পরে,
আমি লিবি আর লিখি না, এক জোড়া নেবে।
একদম শুকি লাগা বাচ্চা, মানে দানা মরা বাচ্চা যেটাকে বলে আর কি। এই আরেকটি বাচ্চা আছে কেজ্জা পিলং, এই বাচ্চাটাও খুব সুন্দর, কিন্তু বাচ্চাগুলো সব ঠান্ডা লেগে আছে। আর হাটের কবুতর আজকে খুব একটা ভালো কবুতর আসেনি হাটে। দাম রেখেছে সাতশো টাকা জোড়া বাচ্চা। চলে এলাম রাজু ভাইয়ের কাছে। রাজু ভাই একটি কবুতরের খেলা নাই বলছে, আর অন্যজন কিনে এনেছে, সে বলছে খেলা আছে। তো রাজু ভাই একবার চেক করে দেখিয়ে দিচ্ছে, এই যে কবুতর তুলে দিল, কোনো রকম খেলা নাই কবুতরটা, দেখে বোঝা যাচ্ছে, মানে এমনি টান মারছে কবুতর। এই যে কবুতর আরেকবার তুলে দিল। রাজু ভাই বলছে যে কোনো খেলা নেই, আর দাদা কিনে এনেছে, দাদা বলছে খেলা আছে।
তাই দিয়ে বন্ধ হয়েছে ক্যামেরা দিনে
এটি ম্যাটাজ কবুতর, খুবই সুন্দর পদ্মা পিলং ম্যাটাজ, নর কবুতর আছে, মানে একদম ফিটিং বডি, খুব সুন্দর কবুতরটা, নর কবুতর, পাঁচশো টাকা পিস বলছে কবুতরটা।
বের করে ক্যামেরাই চালাইনি রে, আমি চালিয়ে থুই দিয়েছিস তো।
এই আরেকটি ম্যাটাজ কবুতর, ভালো হবে বলছে কবুতরটা, যশা চোখের ম্যাটাজ আছে, তাহা ক্যাচ করা আছে, কবুতরটা বডি একদম টাইট বডি, নর কবুতর আছে, পাঁচশো টাকা পিস কবুতর দাম, খুব একটা ভালো হবে না কবুতরটা।
ভালো কথা ধরলি।
এই একটি বুক সাথী নর কবুতর, কবুতরটা ভালো না, মানে কবুতরটা বের করলাম দেখতে সুন্দর লাগছিল বলে, কবুতরটা ভালো না, নর কবুতর আছে, কবুতরটা ভালো না।
আরে কার চাককে আমরা
চলে এলাম চাচার কাছে, খুব সুন্দর একটি নর কবুতর, কবুতরটা ফ্লাইং ভালো হবে না, কবুতরটা পর পাকা ভালো না, চারশো টাকা দাম বলছে কবুতরটা।
এইটি নর কবুতর এক জোড়া চাঁদা দিচ্ছে, এক জোড়া সবুজ ফিল্ম, খুবই ভালো কবুতর বলছে, কিন্তু কবুতর পাখা খুব একটা ভালো না, কবুতর বডি ফিনিশিংও ভালো না, এই কবুতরটাও ভালো না, এক জোড়া কবুতর আমার পছন্দ না কবুতর। তবে একটা ফিনিশিং, বডি ফিনিশিং ভালো হয় কবুতর, সেসব কিছুই নাই কবুতরের। তো ভিউয়ার্স, পুরো হাটটা তোমাদের দেখালাম ঘুরে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।